বন্ধুরা, এই যে রেডি হয়ে গেছি, বেরোচ্ছি। আর মেয়ে আর মেয়ের বাবা আগে চলে গেছে, আমি যাচ্ছি। আমার ভাগ্যে একটা ব্যাগ পড়েছে, ওরাও দু তিনটে ব্যাগ নিয়ে গেছে। তা যাই হোক, সকাল থেকে মানে কি বলবো, সেই 7টা থেকে শুরু করেছি কাজ, একটু আগেই মানে শেষ হলো, স্নান করেছি, আমার চুলটা পুরো ভিজে। তো চলুন যাওয়া যাক, কোথায় যাচ্ছি যদি দেখতে চান তাহলে আমার প্রত্যেকটা ভিডিও দেখুন, তাহলে বুঝতে পারবেন আমরা কোথায় যাচ্ছি। আর সবাই শুভকামনা করুন যেন যেখানে যাচ্ছি সুস্থভাবে যেতে পারি, আর ঈশ্বরের কাছে সেই কামনা করি যেন সুস্থভাবে সেখানে গিয়ে একটু ঘোরাফেরা করতে পারি আর ভালো ভালো ভিডিও তোমাদেরকে উপহার দিতে পারি। তা চলো বন্ধুরা, টাটা, সঙ্গে থাকো, কেন কি অনেকটা লেট হয়ে গেছে, অলরেডি 10টা 15 হয়ে গেছে। আর এই যে জিন্স টপ পরলাম, আর আপনাদের দাদা ভাই তো আগেই চলে গেছে, কেন কি গাড়িতে একটু জিনিসপত্র সব রাখতে হবে ঠিকঠাক করে, আর মেয়েও সঙ্গে চলে গেছে। তো চলো যাই, টাটা। তো বন্ধুরা, এই যে বেরিয়ে পড়েছি, গাড়িতে আছি, দাদা ভাই একটু লেগেছে দরকারে, আর এই যে মেয়ে পিছনে। কই রে তুই, দেখা যায় না তোকে।
দেখো না, আমি একটু গম্ভীর চিন্তায় আছি।
আচ্ছা, ঘুমের চিন্তায় আছে, গম্ভীর চিন্তা।
গম্ভীর চিন্তায়,
তো বন্ধুরা, এই যে রাস্তার পাশে দাঁড়িয়ে আছি, তো চলো যাওয়া যাক কোথায় যাচ্ছি, সেখানে গিয়ে আর যেতে যেতে অনেক কিছু শেয়ার অবশ্যই তো করবো।
তো যাই হোক বন্ধুরা, যেতে যেতে রাস্তার পাশে একটা বড় পুতুলের দোকান দেখতে পেয়ে আমরা নেমে পড়েছি। আর আপনাদের দাদাভাই অ্যাকচুয়ালি একটা বালিশ নেবে বলে নেমেছিল। গাড়িতে একটা তাকিয়ে আমরা সবসময় রাখি, মানে বালিশ, মেয়ে মাঝে মাঝে তো শোয়। তা যাই হোক, ওখানে নেমে মেয়ের ওই ভল্লুটা পছন্দ হয়ে গেল। অনেকদিন ধরে ভাবছিলাম ওকে একটা এরকম কিনে দেবো, তা সে আর সময় সুযোগ হয়ে উঠছে না। অনেক ছোটোবেলা থেকে বলা হচ্ছে এরকম একটা বড় দেবো, বড় কিনে দেবো। তা যাই হোক, আজকে অবশেষে সেটা কেনা হলো। তো ওরও খুব পছন্দ হয়েছে, ও পছন্দ করেই নিয়েছে অ্যাকচুয়ালি এটা। আর একটু কালারটা ওরকম নিয়েছে এই জন্য যাতে নোংরা না, নোংরা হলে যাতে না বোঝা যায়, আর সাদা জিনিস হলে না খুব নোংরা হয়ে যায়। তা যাই হোক, এই যে আবার আমরা বেরিয়ে পড়েছি। তো বন্ধুরা, কোথায় যাচ্ছি না যাচ্ছি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো জায়গাটা কত সুন্দর। হ্যাঁ বন্ধুরা, আমি যে জায়গাটা থাকি না, জায়গাটা চারিদিকে পাহাড়, অনেক অনেক ঘোরার জায়গা। তোমরা আসতে পারো যারা আসতে চাও আমার এখানে বোম্বাইতে। যেমন ঘোরার জন্য সুন্দর, তেমন যারা তোমরা ভিডিও করো, রিলস বানাও, তাদের জন্য তো খুবই খুবই সুন্দর। তোমরা যদি কেউ আসতে চাও আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আমার ঘরে আসার জন্য সবার জন্য দরওয়াজা খোলা আছে। তো যাই হোক, এত সুন্দর পরিবেশ, আর কত ভিডিও করব, কত তোমাদের সঙ্গে শেয়ার করব, মনে হয় সবটাই তুলে ধরি, সবটা তো আর মানে ভিডিওর মাধ্যমে দেখানো যায় না। তা যাই হোক বন্ধুরা, এত সুন্দর রাস্তা। আর ওই যে উপরে যে রাস্তাটা চলে গেছে না বন্ধুরা, ওটা হলো গোয়ার রাস্তা। ওই রাস্তা দিয়ে গেলে আমরা গোয়া যেতে পারবো। আমরা নিচের থেকে যে নেমে গেলাম। হ্যাঁ, আমরা কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি আলিবাগে। জায়গাটার নাম আলিবাগ। সমুদ্র আছে, আমরা সমুদ্রতে একটু ঘুরতে যাচ্ছি। আর এটা একটা ছোট্ট নদী, নদীর উপর থেকে এখন আমাদের গাড়িটা যাচ্ছে, তাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর মানে খুবই সুন্দর জায়গাটা, চারিদিকে যেমন পাহাড়, চারিদিকে সবুজ গাছপালা একদম ভর্তি। তো যাই হোক, এই যে আমরা মোটামুটি অনেকটাই দূরে চলে এসেছি, আর অল্প একটু বাকি আছে আমরা যেখানে যাচ্ছি সেখানে পৌঁছাতে। আর একদম ভরা দুপুর দুপুর হয়ে গেছে, একদম রোদ ঝলমল করছে। তো যাই হোক, পৌঁছে গেলাম। গিয়েই দেখো বন্ধুরা, একটা ছোট্ট আম গুড়িয়ে পেয়েছি। তা ভাবলাম তোমাদের সঙ্গে দেখাই, পরে বলবো আমটা কি করলাম। তো যাই হোক, এই যে তা এবারে একটা দুঃখের বিষয়, আমরা যে হোটেলটা থাকবো সেই হোটেলটার মানে যে পরিচালনা করে সে একটু বাজারে গেছিলো, আসতে তার দেরি হবে, প্রায় ঘন্টাখানেক দেরি হবে। তো যেহেতু পাশে পিসিরা থাকে, তা পিসিদের ওখানে চলে এলাম। পিসিদের ওখানে আসার কথা ছিল না, তাও চলে এলাম। তো যাই হোক, মানে হোটেলটা বন্ধ, মানে শনি রবিবার করে বেশি বুকিং থাকে, আর আমরা তো বুকিং করিনি, হঠাৎ চলে এসেছিলাম। তো যাই হোক, চেনাশোনার মধ্যে কোনো অসুবিধা হবে না। তো এই যে এসে পিসির ঘরের বারান্দায় বসে আছি, আর পিসি যেখানে থাকে জায়গাটা না খুবই সুন্দর, চারিদিকে গাছপালা, বড় একটা ফার্ম হাউস, আর এখানে মুরগি হাঁস সবই আছে। পিসি ওগুলোকে লালন পালন করে। আর তা যাই হোক, পিসি এখন কাজে আছে, আর বোনরাও এসছে, তার মধ্যে এখানে আজকের বোন ভাই আর আমাদের পুচকুসোনা। তা যাই হোক, দুপুরে খাওয়া দাওয়াটা এখানেই সেরে নেবো, তার কারণ আমরা যেহেতু হোটেলে যেতে পারিনি।
তো বন্ধুরা আমরা চলে এসেছি যে হোটেলে থাকবো সেই হোটেলে।
তা যাই হোক, তারপরে এই যে আমরা হোটেলে চলে এসেছি।
তো এই যে বাইরে বসে আছি। তো আমরা আগে থাকতে রুম বুক করিনি, আমরা তো হঠাৎ এসেছি। তো যাই হোক, রুম একটা পেয়েছি, একটু ছোট, আমাদের অসুবিধা হবে না, আমরা যেহেতু তিনজন। এই যে নিচের রুম, ওই যে মেয়ে ভিতরে বসে আছে, প্রচণ্ড মশা, ওই জন্য দরজা জানলা সব বন্ধ করে রেখেছি। আর আমি এই যে বাইরে বসে আছি। আর আপনাদের দাদা ভাই, আমাদের বললাম না এখানে কাজ চলছে, ওখানে গিয়েছে ছেলেদের সঙ্গে একটু দেখা করতে। একবার গিয়েছিল, এসে খাওয়া দাওয়া করে আবার গিয়েছে, আবার একটু পরে আসবে। আর আমরা যেখানে মেন ঘুরতে এসেছি একটু পরেই সেখানে যাব। তো কোথায় যাব তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। আর জায়গাটা একটু তোমাদেরকে ব্যাক ক্যামেরা দেখাই। এর আগে আমরা যতবার এসেছি মোটামুটি আমরা এই হোটেলটাই থাকি, মানে চেনা পরিচয় হয়ে গেছে। আর পাশে হলো পিসিরা থাকে, তার জন্য আমরা বেশি দূরে কোথাও যাই না, কাছাকাছি থাকি, তাহলে ওদের সঙ্গে একটু কথা বলতে পারি, ওরা আসতে পারে, আমরাও যেতে পারি, তার জন্য। তা চলো দেখাই ব্যাক ক্যামেরায় জায়গাটা কত সুন্দর। পিছনটা দেখে বুঝতে পারছো পুরো একদম সবুজে সবুজ, খুবই সুন্দর জায়গা, ঠান্ডা হাওয়া হচ্ছে। আর সবথেকে বড় কথা, এই গাছপালা যেখানে থাকে সেখানে একটা ঠান্ডা ঠান্ডা পরিবেশ থাকে, আর খুবই ভালো লাগছে। আমাদের ওখানে তো এত গাছপালা নেই, চারিদিকে শুধু বিল্ডিং আর বিল্ডিং। তো যাই হোক, চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই। বন্ধুরা, এই যে প্রথমেই দেখাই কলা গাছ। কলা গাছ তো এখানে দেখাই যায় না। তাই যাই হোক, একটা জিনিস দেখাই, একটা ছোট্ট মোচা হয়ে আছে। ওই দেখো বন্ধুরা, একদম ছোট, মানে আমার হাতের এক বিঘাও হবে না, এতটা ছোট, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আর যাই হোক, এই যে একদম চারিদিকে খুব সুন্দর। এটা হলো সামনের দিকটা, এখান থেকে এন্ট্রি। আর এই যে এখানে একটা ঝুলা আছে, পরে ঝুলায় ঝুলবো। আর ওটা হলো পাশের ফার্ম হাউস। আর পুরো চারদিকে গাছপালা। এই দেখো বন্ধুরা, কত সুন্দর সুন্দর গাছ এখানে। আর এই যে এটা পিছন দিকটা, আর এখানে একটা বড় কুয়ো আছে, এটা আমি পরে শেয়ার করব। আর এই যে ওপারটা পিসিরা থাকে। তো যাই হোক, আমাদের রুমটা পরে দেখাচ্ছি, মেয়ে শুয়ে আছে, একটু পরে তোমাদের সঙ্গে আমাদের রুমটা শেয়ার করব। আর একটু পরে রেডি হব, তারপর মেন জায়গায় যাব, সেটা তো পুরোই শেয়ার করবো। এটা কিন্তু পিছন দিকটা, আমি সামনের দিকটা তোমাদেরকে এখনও দেখাইনি, সামনের দিকটা তোমাদেরকে দেখাবো। সামনের দিকটাও খুব সুন্দর। আর এসেই আমি একটা ছোট্ট জিনিস খেয়ে ফেলেছি, আম। রাস্তায় দেখলাম ছোট্ট একটা আম পড়ে আছে, একদম মানে তুলে মুছে খেয়ে নিয়েছি, এত সুন্দর খেতে, টক টক। অনেকদিন প্রথম আম খেলাম আর কি, গাছের আম। তো যাই হোক বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। বন্ধুরা, আমি এখন যাচ্ছি গার্ডেনে, আমি এখন একটু ঝুলা ঝুলা করব। এই যে সেই গার্ডেন, যেখানে সুন্দর সুন্দর ঝুলা লাগানো আছে, এখানে বসে তোমরা খেতেও পারো। দেখো কত সুন্দর। এই এর আগের বার এসে কিন্তু সেম জায়গায় আমি অনেক ভিডিও করেছিলাম, তোমরা হয়তো অনেকে দেখেছো। তো যাই হোক, মেয়ে আসলো না, এই কারণে এখানে নেটওয়ার্ক পাচ্ছে না, তার জন্য মেয়ে আসেনি, আমি একাই চলে এসেছি। তো এখন আমি এই ঝুলাটায় বসে ঝুলা ঝুলা করব, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, এই যে আমি ঝুলায় বসে পড়েছি, ঝুলা করছি এখন, ঝুলা ঝুলা। ছোটোবেলায় ঝুলেছিলাম, তারপর অনেক বছর পরে এই যে আবার, এর আগের বারও এসেছি, এই ঝুলাটাইতে বসেছিলাম, আবার সেই ঝুলাটাই যে। এই দেখো, মেয়ে এলো না, ওই যে নেটওয়ার্ক নেই তার জন্য। তো যাই হোক, এখানে বসে কয়েকটা রিলস ভিডিও বানিয়ে নিই, এরকম সুযোগ তো বারবার পাওয়া যায় না। এসছি দেখলে ভিডিও কয়েকটা করে রাখি, সবসময় তো ঘরের মধ্যে ভিডিও করি। তো বন্ধুরা, পরে আবার আসছি। দেখো কত সুন্দর হাওয়া হচ্ছে, এই দেখো গাছগুলো দেখো আমার মাথার সামনে, এইটা হলো বিখ্যাত। এর একটা ভিডিও করেছিলাম আমি এর আগের বারে, কত ভিউ পেয়েছিলাম, কি সুন্দর। দেখুন বন্ধুরা, যেন সব কটা গাছ এসে একসঙ্গে মিশেছে। তো দেখতে থাকো।
हाय गाइस, सो अभी हम जा रहे हैं बीच पर और हमारा छोटू वेट कर रहे हैं। छोटू मतलब मेरी बहन।
তো বন্ধুরা, এই যে মেয়ে আর আমি রেডি হয়ে বেরিয়ে গেছি, আমরা যাচ্ছি সমুদ্রে। হ্যাঁ, আমরা সমুদ্রে ঘুরতে এসেছি। আপনাদের দাদাভাই ওদিক দিয়ে আসবে, আর মেয়ে আর আমি এদিক দিয়ে যাচ্ছি, আর ভাই বোন আছে, ওরা ওদিক দিয়ে আসবে।
আর আমার ছোটু আছে।
হ্যাঁ, ছোটু বলো তো আমাদের পুচকু সোনা।
হ্যাঁ,
ওকে অনেক দিন দেখানো হয়নি, ও ছিল না, বাড়িতে যাচ্ছে আসছে কিছু প্রবলেমের জন্য। তো যাই হোক, আজকে দেখাবো। আর চলো বন্ধুরা, আমরা কোথায় যাচ্ছি সেটাও দেখাবো।
उसके दांत आ गए अभी।
তো বন্ধুরা, আমরা এই হোটেলের সামনে দাঁড়িয়ে আছি, কেন কি ভাই আর বোন ওরা আসছে, তাই জন্য আমরা ওয়েট করছি। ওরা আসলে তারপর আমরা সমুদ্রের পাড়ে যাব। তো সমুদ্রের পাড়ে গিয়েই প্রথমে দেখো মেয়ে বলছে, মা আম খাবো কাঁচা। আমার এখানে মানে কতটুকু কতটুকু জিনিস সব 20 টাকা করে। তো যাই হোক, এই যে এক প্লেট আম নিয়ে নিলাম 20 টাকা দিয়ে। আর তারপরেই চলে গেলাম এই যে সমুদ্রের সৈকতে। কি সুন্দর বন্ধুরা, এখন বাজে 5:15, এত রোদ ঝলমল করছে আর ওই রকম হাওয়া হচ্ছে।
তো গিয়েই তো আগে আমরা ভিডিও করতে শুরু করে দিয়েছি। ওই দেখো বন্ধুরা, পুচকুমা হেঁটে হেঁটে যাচ্ছে আর ভাই ওর ভিডিও করছে।
বন্ধুরা, আমরা খুব মজা করছি, খুব প্রচুর ভিডিও করছি।
তো যাই হোক
মানে এত সুন্দর জায়গা আর লোকজন নেই, আর এরকম ফাঁকা জায়গায় ভিডিও করতে আমার দারুণ লাগে। তো কি বলবো, মানে ভিডিও করে করে সে যেখানে ঘুরতে যাওয়ার কথা সেখানেই পৌঁছাতে পারিনি, এতটাই ভিডিও করছে। আর তার সঙ্গে তো মজা করছে আমাদের এই যে পুচকু, এতটা মজা নিচ্ছে। এই দেখো বন্ধুরা, সারা সমুদ্রে হেঁটে বেড়াচ্ছে। আর এখন জলটা একদমই কম, তো ঘুরতে সুবিধা হয়েছে। দম হয়ে গেছে বন্ধুরা, এতটা নাচানাচি করেছি। তা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। আসেনি তো মনে হয় রাতের দিকে আসবে। তা যাই হোক, এখন জোয়ার আসলে তারপরে বোটগুলো আসে, মানে বোটগুলো আসে মাছের, ওটাই দেখবো বলে এসেছিলাম। তো যাই হোক, কোনো ব্যাপার না, একটু ঘুরে যাই। এই যে ছোটো ছোটো বোটগুলো, এগুলো মাছ ধরতে যায়, কত সুন্দর দেখতে দেখো বন্ধুরা।
তো বন্ধুরা, এই যে বোর্ডে একটু ফটো টটো তুললাম, এখন পুচকুর ফটো তোলা হচ্ছে।
বন্ধুরা, আমাদের সমুদ্র ঘোরা হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে ফিরছি। আজ বেশি ভিড়ভাট্টা ছিল না, অফ সিজন চলছে, তা যেদিকে ভিড় ছিল সেদিকে আমরা যাইনি, আমরা ফাঁকা মাঠে গোল দিয়েছি। আজ আমরা একটু ভিডিও করছিলাম তো, তা চলুন যাওয়া যাক। আর ওই যে দাদাভাই সবে এলো, আমরা সবাই ফিরে যাচ্ছি। ওই যে পুচকুকে কোলে নিয়ে যাচ্ছে। আর সন্ধে হয়ে এসছে, এই দেখো পুরো এবার মনে হচ্ছে জোয়ার আসবে, ওই জন্য তার আগে আমরা চলে যাচ্ছি, কেন কি জোয়ার আসলে তখন আর এতটা যেতে পারবো না আমরা, তার জন্য। চলো পরে দেখা হচ্ছে।
বন্ধুরা, সমুদ্র ঘুরে খুব খিদে পেয়ে গেছে। এই যে এখানে আমরা গরম গরম পেঁয়াজি নিয়েছি আর সঙ্গে নিয়েছিলাম চা। আর যেহেতু সন্ধে হয়ে গেছে ওই জন্য পুচকুরা আগেই চলে গেছে আর আমরা আমাদের হোটেলে ফিরে যাচ্ছি। তা যাওয়ার আগে এই যে একটু খাবার দাবার নেবো, আর একটা অন্য হোটেলের সামনে দাঁড়িয়েছি, একটু লালিপপ আর একটু চাউমিন না হলো গিয়ে বলি ওখানে বসে খাবো, আর রাতের খাবারটা হোটেলেই খাবো। তো বন্ধুরা, এই যে হোটেলে ফিরে এলাম, এসে চেঞ্জ করলাম, করে এই যে একটু ঝুলায় বসে বসে ঝুলছি, আর তার মধ্যে একটু লালিপপ খেলাম। আর ওদিকে খাচ্ছে, মেয়ে আছে আর পেশা এসছে, আপনাদের দাদাভাই গল্প করছে। তা যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, সারাদিন অনেক কিছু অনেক কিছু ঘোরাফেরা হলো, সবটা হয়তো শেয়ার করতে পারিনি। তা তোমরা সবাই ভালো থেকো, কালকে আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। কাল কোথায় যাচ্ছি না যাচ্ছি কালকে পুরোটাই শেয়ার করব। ভীষণ ক্লান্ত, অনেকটা গাড়ি জার্নি হয়ে গেছে তো তার জন্য। তা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা এই ভিডিওটা দেখছো তাদেরকে অনুরোধ রইল অন্ততপক্ষে একটা ছোট্ট করে লাইক দিয়ে যেও, একটা কমেন্ট রেখে যেও। সবাইকে অসংখ্য ধন্যবাদ। গুড।